নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এডি ট্রাভেল ব্লগ চ্যানেল আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজ আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ। এখানে রয়েছে গোপীনাথ মন্দির। এই মন্দিরে কবে পুজো হয় সেটি জানাবো আপনাদের, এবং অন্নভোগ, চিড়ে ভোগ এবং বারুণী স্নান কবে হয় সেটিও এই ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অগ্রদ্বীপ কিভাবে যাবেন? অগ্রদ্বীপ যেতে হলে আপনাদের হাওড়া কাটোয়া লোকাল ট্রেনে চড়তে হবে। হাওড়া কাটোয়া লোকাল ট্রেন চড়ে আমি রওনা দিলাম অগ্রদ্বীপের উদ্দেশ্যে। ট্রেনে যেতে যেতে দুদিকের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়ল। ট্রেন এসে পৌঁছালো অগ্রদ্বীপ স্টেশনে। ট্রেন থেকে স্টেশনে নেমে পড়লাম। এবার দেখা যাক কিভাবে যাওয়া যায় অগ্রদ্বীপ গোপীনাথ মন্দিরে। স্টেশনে নেমে ওভারব্রিজ দিয়ে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম ধরে হাঁটার সময় দেখতে পেলাম স্টেশনের বাঁদিকেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে একটি অটো চড়লাম। স্টেশন থেকে অগ্রদ্বীপ ফেরিঘাট পর্যন্ত অটো ভাড়া মাত্র দশ টাকা। স্টেশন থেকে অগ্রদ্বীপ ফেরিঘাটের দূরত্ব আড়াই কিলোমিটার। স্টেশনে আপনারা অটো সব সময়ই পাবেন। রাস্তার দুদিকের সুন্দর দৃশ্য দেখতে দেখতে অটোতে এগিয়ে চললাম। বন্ধুরা, আমি এখন এসে গেছি ফেরিঘাটের কাছাকাছি। চলুন অটো থেকে এবার নামবো। পাড়ে নেমে কিছুটা হেঁটে যেতে হবে নিচের দিকে, এখানটা চড়া পড়ে গেছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগীরথী নদীর এই চরের অপরূপ দৃশ্য উপভোগ করলাম। সবুজে ঘেরা কত সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর এই জায়গাটি। এখানে এলে আপনাদের খুবই ভালো লাগবে।
হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম নৌকার দিকে। অগ্রদ্বীপ গঙ্গার ঘাটে চলে এসেছি। এবার এখান থেকে বোটে করে ওপারে যাব। চলুন বন্ধুরা, ওই দেখুন বোট চলছে, এখনই চড়বো, চড়ে ওপারে পৌঁছাবো। যাত্রী নিয়ে একটি বোট ওপার থেকে এপারে আসছে, ওই বোটটি আবার ঘুরে ওপারে যাবে। অগ্রদ্বীপের মেলায় যেসব দোকানদাররা দোকান দেবেন তারা তাদের মালপত্র নিয়ে নৌকা করে ওপারে যাওয়ার জন্য সব আসছেন। যন্ত্রচালিত বোটে চড়লাম, বোটটি ছেড়ে দিল, চলতে শুরু করলো। চলুন বন্ধুরা ওপারে যাই। কি সুন্দর পরিবেশ, কত সুন্দর দৃশ্য গঙ্গার দুদিকে। অল্প সময়ের মধ্যেই ওপারের কাছাকাছি চলে এলাম। আর দু এক মিনিটের মধ্যেই পৌঁছে যাব ওপারে। ওপারে নৌকা পৌঁছে গেল, এবার নৌকা থেকে নামতে হবে। বন্ধুরা, আমি এখন বোট থেকে নামলাম ঘাটে। এবার এই রাস্তা ধরে হেঁটে হেঁটে খানিকটা গেলেই মন্দিরে যাওয়া যাবে। আমি হেঁটেই যাচ্ছি। আপনারা টোটো রয়েছে কাছাকাছি, এখানে টোটো রয়েছে, টোটো করেও যেতে পারেন। দশ টাকা মাত্র ভাড়া। হেঁটে গেলে এই সাইনবোর্ডটি দেখার পরেই সোজা রাস্তা ধরে চলে যেতে হবে। পাঁচ মিনিট হাঁটলেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন।
এই গেটের সোজাসুজি যে রাস্তাটি রয়েছে এটি ধরেই সোজা যেতে হবে। এখানটা চৌমাথা রয়েছে, এই চৌমাথার সোজাসুজি যে রাস্তাটা রয়েছে এই রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। কিছুটা গেলেই গোপীনাথ মন্দির। ওই যে টোটো উঠে যাচ্ছে রাস্তা ধরে, ওই রাস্তা ধরেই যেতে হবে। এই গেটটির ওই দিকে দেখা যাচ্ছে গঙ্গার ফেরিঘাট, ওই দিক থেকেই আমি এসেছি। মেলা উপলক্ষে এখানে গেটগুলি তৈরি করা হচ্ছে। আমি এগিয়ে চললাম মন্দিরের দিকে। সামনে দেখা যাচ্ছে অগ্রদ্বীপের স্কুলের খেলার গ্রাউন্ড। স্কুলের এই মাঠেই মেলা হয়। মেলার দোকানদাররা সব প্রায় চলে এসেছে। মাঠের ওই প্রান্তে রয়েছে অগ্রদ্বীপ গোপীনাথের মন্দির। বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি অগ্রদ্বীপ গোপীনাথ মন্দির। মহাপ্রভু চৈতন্যদেব অগ্রদ্বীপে গোপীনাথকে প্রতিষ্ঠা করেছিলেন এবং সেবক হিসেবে রেখে যান গোবিন্দ ঘোষকে। গোবিন্দ ঘোষ ছিলেন সন্তানহীন। তার মৃত্যুর পর শ্রাদ্ধ করার কেউ ছিল না। গোপীনাথ নিজে তিন দিন সাদা থান পরে তার শ্রাদ্ধ করেছিলেন। এই শ্রাদ্ধ উপলক্ষেই অগ্রদ্বীপে মেলা অনুষ্ঠিত হয়। এই তিন দিন গোপীনাথ সাদা থান পরে থাকেন। মেলার চার দিন গোপীনাথ থাকেন পুরনো মন্দিরে। এটি নতুন মন্দির, পুরনো মন্দিরে আপনাদের নিয়ে যাব। বন্ধুরা, এগারোই চৈত্র হচ্ছে চিঁড়ে মহোৎসব, বারোই চৈত্র অন্ন মহোৎসব, তেরোই চৈত্র বারুণী স্নান এবং চোদ্দ তারিখে দোল। অগ্রদ্বীপের স্কুলের এই গ্রাউন্ডটি অনেক বড়। এখানেই অগ্রদ্বীপের মেলা অনুষ্ঠিত হয়।
মেলার দোকানদাররা সব আসতে শুরু করেছে। চলুন এবার আপনাদের পুরনো মন্দিরে নিয়ে যাব। ওই যে বটগাছটি দেখা যাচ্ছে, ওইখান দিয়েই রাস্তা রয়েছে পুরনো মন্দিরে যাওয়ার। নতুন মন্দিরের পাশেই একদম পুরনো মন্দিরের যাওয়ার রাস্তা। এখানে একটি রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। shrikrishna এর দোলযাত্রার সময় এটি আনা হয়েছে। বন্ধুরা, এখন হেঁটে হেঁটে নতুন মন্দির থেকে পুরনো মন্দিরে যাচ্ছি। চলুন, নতুন মন্দির থেকে পুরনো মন্দিরের দূরত্ব সামান্য, কিছুটা হেঁটে গেলেই পৌঁছে যাব পুরনো মন্দির। এখানে রয়েছে গোবিন্দ ঘোষের সমাধি মন্দির। চলুন বন্ধুরা, সমাধি মন্দিরটি আপনাদেরকে দেখাই। গোবিন্দ ঘোষের মৃত্যুর পর এখানেই তাকে সমাধিস্থ করা হয়েছিল, আর তার শ্রাদ্ধের উদ্দেশ্যেই এখানে মেলা অনুষ্ঠিত হয়। শ্রাদ্ধ করেছিলেন স্বয়ং গোপীনাথ। গোপীনাথের মেলার সময় এখানে প্রচণ্ড ভিড় হয়। মানুষ যাতে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরটি সুন্দরভাবে দেখতে পান, সেজন্য সামনের রাস্তাটি ব্যারিকেড দিয়ে ঘেরার ব্যবস্থা হচ্ছে। এটি হচ্ছে পুরনো মন্দির প্রাঙ্গণ। মন্দির প্রাঙ্গণের সামনেই রয়েছে এলাকার বাসিন্দাদের বাড়ি।
এখন মন্দির বন্ধ রয়েছে, মেলার কদিন মন্দির খুলে দেওয়া হবে, তখন গোপীনাথকে এই মন্দিরে আনা হবে। বর্তমানেও এখানে একটি গোপীনাথের মূর্তি রয়েছে। পাশেই রয়েছে একটি শিব মন্দির। এটি হচ্ছে গোপীনাথের পুরনো মন্দির। মেলার কদিন গোপীনাথ এই মন্দিরেই থাকেন। মেলার সময় মন্দিরের সামনের অংশটা খুব সুন্দর করে সাজানো হয়, প্যান্ডেল করা হয়, তার জন্যই এখানে বাঁশগুলি বাঁধা রয়েছে। পুরনো মন্দিরের পাশেই রয়েছে বাউলের আখড়া। এখন বাঁশ বাঁধার কাজ চলছে। কদিন পরেই মেলা, তাই খুব দ্রুত কাজ চলছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে ভিডিও তৈরি করার অনেক অনুপ্রেরণা পাই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।